গুড মর্নিং বন্ধুরা, আমার বুধবারের একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন হচ্ছে সকাল প্রায় 10টার উপর বাজে, 10টার বেশি, আমি ঘড়ি না দেখে বলছি। তো আমি এখন আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, ডিম টোস্ট আর ওদিকে আছে লিকার চা। এটা দিয়েই আমরা সকালে ব্রেকফাস্টটা সারবো আর তারপরে লেগে পড়বো বাকি কাজে। তো সঙ্গে থাকো সারাদিন আর দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো <clears throat> আমার হাজব্যান্ড তো চা খাওয়ার আগেই ও গিয়ে বাজার থেকে মাংস, এদিকে দেখো ইলিশ মাছ ছিল আর চিংড়ি মাছ ছিল, ও টিফিন করার আগেই গিয়ে বাজারটা করে নিয়ে এসেছিলো। ও বললো যে তুমি টিফিনটা রেডি করো আর আমি এদিকে বাজার নিয়ে আসছি। তো বাজার নিয়ে চলে এসেছিলো।
শশা ওই যে উচ্ছে।
উচ্ছে কোথায়? ও ওয়াও, হ্যাঁ একটা উপরে হয়েছে, ওটা এখনো বড় হয়নি। কত গাছের পুরো মনে হয় যেন নার্সারিতে এসেছি আমি।
বটবটি।
বটবটি হয়েছে,
হ্যাঁ, বটবটি তো রোজই তুলে তুলে খাচ্ছি।
হ্যাঁ এখানে ছোট ছোট হয়েছে।
আচ্ছা, কালকেও তুললাম ভেন্ডি তোলা।
ওয়াও।
হুম।
তো এদিকে দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট করার পরই চলে এসেছিলাম আমি এটা কাকিদের বাড়িতে, মানে আমার কাকি শাশুড়িদের বাড়িতে, পাশেই বাড়ি। হ্যাঁ, তোমাদের এর আগেও দেখিয়েছিলাম ব্লগে। তো কাকির এখানে এসে দেখো মনে হচ্ছে যেন নার্সারি গার্ডেনে চলে এসেছি। গোলাপগুলো দেখো আর রংটা কি সুন্দর। কাকির ছাদ বাগানে পুরো চারিদিকে ফুলে ফলে সবজিতে আর গাছে সবুজে সবুজারণ্য, এত সুন্দর লাগে। আমি তো এখানে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তাছাড়া তার সঙ্গে আকাশটাকেও দেখো, মানে প্রকৃতির সঙ্গে আকাশ যেন মিলেমিশে গেছে। আর এসেছি যে কারণে সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ কাকিমণি এখন পুঁই শাক কাটছে। তো কাকি বলেই ছিল আমাকে গতকাল যে পুঁই শাক নেবে কিনা, আমি বলেছিলাম আজকে নেব। তো যথারীতি কাকি এখন পুঁই শাক আমাকে কেটে দেবে। আর গাছ থেকে তুলে টাটকা সবজি রান্না করার মজাই কিন্তু আলাদা। আর কাকিমণির গাছের পুঁই শাকের ডালগুলো দেখেছো কীরকম লাল মতো, আর এই ডালগুলো কিন্তু বেশ কচি আর নরম, খুব তাড়াতাড়ি গলে যায়। তো যাই হোক, এর আগেও আমি খেয়েছি সেই জন্য বলতে পারলাম। আর এর আগে দেখলে তো কি সুন্দর গাছে শশা হয়ে রয়েছে, শশা, তারপরে হচ্ছে তোমার বটবটি, তারপরে উচ্ছে, কলমি শাক আছে, তারপরে হচ্ছে তোমার কচুরলতি আছে। কি বলবো বলে শেষ করতে পারবো না। তো কাকিমণি কিন্তু শুধু আমাকে কলমি এই কি জানি পুঁই শাকই দেয়নি, তার সাথে আমাকে একটা গাছের চারাও দিয়েছে, সেটা হচ্ছে গ্যাদা গাছের চারা। আর এই দেখো কাকির মানে ছাদটার থেকে আরেকটা উপর দিকে উঠলে এটা হচ্ছে আরেকটা ছাদ, মানে এটা বড় ছাদ, আর এতক্ষণ ছিলাম নিচে ছোট ছাদটার মধ্যে। তো ওখানে দেখো মানে স্বর্ণচম্পা গাছটা হয়ে রয়েছে, আর হচ্ছে সাদা জবা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে চারিদিকটা বলো। গাছে ফুল ধরলে গাছের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। তো সেই জন্য আমি এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমাদের কেমন লাগলো বলো কিন্তু।
আকাশের অবস্থা দেখো, পুরো কালো করে আসছে আস্তে আস্তে মেঘ করে। দেখো পিট পিট করে বৃষ্টি তো হচ্ছে, আর পুরো মেঘ হয়ে আছে আকাশ, পুরো কালো করে এসছে।
তো এই তো দেখো এতটা পুঁই শাক দেখেছো? এই এগুলোকে এখন কাটবো, কেটে রান্না বসাবো। সমস্ত কিছু কেটে কুটে নিয়ে আগে। আমার এই কাঁচিটা এতটাই সুবিধার, দেখো কীরকম পটপট করে কেটে যাচ্ছে মানে গাছে এই ডাঁটাগুলো পুঁই শাকের, ভীষণ কাজের এটা। আর এদিকে দেখো সবজিপত্র সমস্ত কিছু কেটে নিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে নিয়েছি। এখন এখানে রান্না করব পুঁই শাক। আর রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা আগের ছিল, সেই মাছের মাথাটা কিন্তু ভেজে আগে থেকে তুলে রেখেছি। আর এখন আলু, বেগুন, কুমড়ো একসাথেই দিয়ে দিলাম, কারণ এর মধ্যে আমি পুঁই শাকের শাক আর ডাঁটা সমেত একবারে দিয়ে দিলাম, কারণ যেহেতু টাটকা সবজি তো হয়েই যাবে তাড়াতাড়ি, সেই জন্য। আর এদিকে নুন, হলুদ, একটু কাশ্মীরি মির্চি যেগুলো দিতে হয় পুঁই শাকে সেগুলো সব কিছু দিয়ে দিয়েছি। আর পাশে দেখো আরও একটা কড়াই বসিয়ে নিয়েছি, সেখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা। আর ওই বড় কড়াইটাই কিন্তু পুঁই শাকটা করছিলাম জানো তো, তারপরে পাশে মজে যাওয়ার পর ছোট কড়াইয়ে ট্রান্সফার করে দিলাম, কারণ চিকেনটা রান্না করব তো দেরি হয়ে যাবে, অনেক বেলা হয়ে গেছে, তাই জন্য পাশে বড় কড়াইটাকে ধুয়ে মাংসটা রান্নার জন্য আলু ভাজতে নিয়ে নিয়েছি। আর মশলা তো করেই নিয়েছি, মাংসের মশলা আশা করি তোমাদের আর নতুন করে কিছু বলবার নেই। আর পেঁয়াজ কুচি রেখে দিয়েছি, এখানে গোটা গরম মশলাটাকে একটু থেতো করে নিয়েছি। তেলের মধ্যে আমি যথারীতি আগে চিনি ইউজ করি, সেই চিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা সোমবার দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আর যে গোটা গরম মশলাটা দেখলে থেতো করে রেখেছি, এই দেখো সেটাকে এবার দিয়ে দিচ্ছি। আজকে ভাবলাম গরম মশলাটা আর পেস্ট করে দেবো না, তাই এরকমভাবে থেতো করে দিয়ে দিলাম। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে, অন্যরকম কিছুই না, মশলাটাকে দিতাম বেটে, সেটাকে দিয়ে দিলাম ফোড়ন। আর যেরকমভাবে করতে হয় পেঁয়াজ সোমবার দিয়ে তারপরে মশলা দিয়ে ভালো করে মাংসটাকে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। আর আমি একটু ঢাকা চাপা দিয়েই কষি, তার কারণ আমার মাম্মা তাহলে চিকেনটা ঠিকমতো খেতে পারে, বাচ্চা মানুষ তো, নইলে ও চিবোতে চায় না, ছাবড়া ছাবড়া লাগে। তো যাই হোক, এইভাবে মাংসটা এখন রান্না করে নেব। আর মাংসটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমি নিজেই বলছি খেতে ভালো হয়েছিল। অনেক দিন একটু নিরামিষ নিরামিষ খাওয়া চলছিল, নিরামিষ তারপর ডিম এই সমস্ত একটু খাওয়া হচ্ছিল। তো আজকে অনেক দিন পর মাংস আনা হয়েছে, তো মাংসটা দেখছো কালারটা কেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর হ্যাঁ, লাস্টে তো আমার তৈরি করা ঘরোয়া সেই স্পেশাল ভাজা মশলাটা আমি দিই যেটা আর কি, তোমাদের তো এর আগেও জানিয়েছিলাম, তো ওই মশলাটা ছিটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম।
আর আমাকে অনেকেই বলেছো যে গোপুর জামাটা বেশ সুন্দর হয়েছে, গোপুর যে জামা প্যান্টের নতুন সেটগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো আমি এরকমভাবেই গোপুকে এখন ঘাগরা পরানোর আগে কিন্তু ছোট ছোট নেপু প্যান্টগুলো পরিয়ে নিচ্ছি, তার উপর ঘাগরাটা পরাচ্ছি। আর এখন পুজোটা দিতে না বেশ ভালো লাগে জানো তো, মানে পুজো দিয়ে আমি যতই বেশি কাজ করি না কেন সংসারে, তার মাঝখানে যখন আমি এই পুজোটা দিতে বসি, এর মধ্যে আমি একটা অন্য রকম শান্তি খুঁজে পাই। আমার সেই পুরনো সময়ের কথাই একদম মনে পড়ে, যখন আমি বিয়ের আগে বাড়িতে পুজো দিতাম, ঠিক সেই সময়ের কথাই আমার মনে পড়ে। তো যতই ব্যস্ততা থাকুক না কেন, সংসারে তো সমস্ত কাজ করার পর, বাচ্চা সামলানোর পর ব্যস্ততা থাকে, কিন্তু তারপরও যখন দিন শেষে আমি দুবেলা করে পুজোটা দিই, পুজোটা দেওয়ার সময় আমার মনের মধ্যে একটা অন্যরকমই শান্তি থাকে। সে আমার যতই দেরি হোক না কেন, যতই বেলা হোক না কেন, তার মধ্যেও একটা আলাদাই শান্তি খুঁজে পাই। আসলে কি বলতো, সংসারে থাকতে গেলে অনেক রকমই তো কাজ করতে হয়, আমাদের করতে হবেই। নিজের সংসারে নিজের ঘরের কাজ তো নিজেকেই করতে হয়, কিন্তু তার মাঝখানে ঠাকুর দেওয়াটাও হচ্ছে মানে আমাদের একটা নিত্যদিনের কাজ। আর এখন আমি ঠাকুর দেওয়ার একটু জানো তো সেটেলমেন্টে প্রবলেম হচ্ছে, যেহেতু এখন আমার নতুন জায়গা, নতুনভাবে করে সমস্ত কিছু পুজো। তো আশা করি কয়েকদিনের মধ্যে এরকম পুজো দিতে দিতে তারপরে এটা আমার একটা হ্যাবিচুয়েটের মধ্যেই পরিণত হবে। পুজো দিতে আমার বেশ ভালো লাগছে, কিন্তু মানে যেন মনে হচ্ছে মানে একটা কেমন বাঁধো বাঁধো থাকে না, তুমি দেখবে নতুন করে যখন কোনো জায়গায় তুমি একটা কাজ শুরু করবে তখন সেখানে যেন তোমার একটু মোশনটা যেন স্লোলি চলবে। তো আমি ঠিক এক্স্যাক্টলি ওটাই বোঝাতে চাইছি। এই দেখো, এই ছিল আমাদের দুপুরের মেনু, লাউ ডাল, এটা গতকালের, আর হ্যাঁ এটা হচ্ছে কোরমা, কি জানি কোরমাটা, এটাও গতকালের, কাঁচকলার কোপ্তা, সরি কোরমা নয়। আর আজকে যেটা রান্না করেছি সেটা তো হলো এই যে পুঁই শাক চচ্চড়ি, আর ওদিকে হচ্ছে চিকেন। এই দুটো আজকের রান্না, আর ওই দুটো ছিল আগের দিনের বাসি রান্না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।